নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। গরম তো পড়েই গেছে বন্ধুরা, তো এই সময় আমরা সকলেই বাইরে থেকে এসে কম বেশি সকলেই লেবু জল কিংবা গ্লুকোন ডি তো খেয়েই থাকি। তো সেই গ্লুকন ডি রেসিপিটা আজ আমি কিভাবে ঘরে বানানো যায় সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে গ্লুকো লেবু পানি গ্লুকন ডি যেটা হয় সেটাই আমি আজকে বানাবো। তার জন্য এখানে আমি চারটে লেবু নিয়ে নিয়েছি, আর এবার লেবুগুলোকে কেটে আমি রস বার করে নিয়েছি। এখানে লেবুগুলো কেটে আমি ছাঁকনি দিয়ে আগে থেকেই ছেঁকে নিয়েছি। আর এখানে দেখো আধ বাটি পরিমাণে লেবুর রসটা হয়েছে। তো এটাকে আমি এবার একটা থালার মধ্যে ঢেলে নিলাম। আর এই গ্লুকন ডিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি চিনি। আর এই গ্লুকন ডিটা সারা বছর স্টোর করে রাখা যায়। এখানে আমি দুই বাটি পরিমাণে চিনি নিয়ে নেব। তো এটা মাপ করেই নিতে হবে, যতটা লেবুর রসটা হবে তার ডবল এখানে চিনি নিতে হবে। তো লেবু আর চিনিটা আমি এখানে ভালোভাবে মিক্স করে নেব, খুব ভালো করে মিক্স করে নেবে। আর এটাকে যেটা আমরা লেবুর জল বা লেবুর শরবত বলে থাকি, এইভাবে কিন্তু যেটা যেগুলো প্যাকেটে কিনতে পাওয়া যায় ওইরকম এটা অনেকটাই খেতে লাগে। বাজারে যেটা আমরা প্যাকেটের লেবু শরবতের জন্য যেটা কিনি সেটার থেকেও অনেকটা বেশি টেস্টি বরঞ্চ এটা খেতে লাগে। তো এটাকে আমি শুকোতে দিয়েছিলাম। এখানে দেখো পুরো একদিন পর আমি এটা দেখাচ্ছি। তো এটা আমি উল্টে দিচ্ছি, এরকমভাবে কিন্তু এটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর এটা কিন্তু রোদ্দুরে শুকাতে দিলে একদমই চলবে না, এটাকে পাখার হাওয়ায় শুকাতে হবে। এটা আমার দুদিন মতো শুকাতে টাইম লেগেছে। আর এই দেখো, আর দ্বিতীয় দিন এটা দেখাচ্ছি। দ্বিতীয় দিন এই দেখো মাঝখানটা আমি একটু ফাঁকা করে চারিদিক থেকে ভালো করে এটা উল্টে পাল্টে এইভাবে কিন্তু শুকনো করছি। আর এটা রোদ্রে দিলে তো একদমই হবে না, কারণ এটা রোদ্রে দিলে চিনিটা পুরো গলে যাবে, এটা শুকনো তো হবেই না, পুরো লিকুইড মতো হয়ে যাবে এটা। তো দেখো আমি টাইম টু টাইম এটাকে কিন্তু নেড়ে চেড়ে এইভাবে উল্টে পাল্টে কিন্তু ভালো করে শুকনো করে নিয়েছি। এটা খুব ভালো করে শুকনো করে নিতে হবে। আর এটা বাজারে যে গ্লুকন ডির থেকে একদম অনেক সস্তা আর ভীষণ টেস্টি একটা গ্লুকন ডি তৈরি হবে। দেখো এগুলো একদম কিন্তু দুই দিন পরে দেখাচ্ছি, পুরো এগুলো মিছরির দলার মতো এগুলো একটা ডেলা ডেলা হয়ে গেছে আর একদম শুকনো খড়খড়ে হয়ে গেছে। আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, তো একদম কিন্তু শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে, কোনো রকম এর ভিতরে নরম ভাব কিন্তু থাকলে হবে না। তো এইবার একটা মিক্সির জারের ভেতরে এগুলোকে আমি তুলে নিলাম। এবার এটাকে আমি পাউডার বানিয়ে নেব। তো এখানে দেখো আমি এটা মিক্সিং জারে তুলে নিয়ে এটাকে আমি পাউডার বানিয়ে নিয়েছি, আর একদম মিহি পাউডার বানিয়ে নিতে হবে। আর আমি কিন্তু এটাকে ছে চেলে নিয়েছি। দেখো এর ভেতরে যে দানা দানাগুলো ছিল সেইগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। অবশ্যই এটা চালতে হবে, যেহেতু এটা আমরা গ্লুকন ডি বানাচ্ছি, গ্লুকন ডি একদম কিন্তু ফাইন হয়, এতে কোনো রকম দানা থাকে না। তো এটা আমি তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কীরকম হয় বা এটা খেতে কীরকম লাগে। তো এখানে দেখো আমি গ্লাসের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর আমি এখানে খুব বেশি না কিন্তু দেড় চামচ পরিমাণে আমি দিলাম এই গ্লুকন ডিটা। তো দেখো সুন্দরভাবে কিন্তু এটা আমি গুলিয়ে নিয়েছি, আর একদম কত সুন্দর দেখতে লাগছে গ্লাসে দেখেই বুঝতে পারছো। আর দেখো রেডি হয়ে গেল কিন্তু আমাদের নিম্বু পানি বা লেবু ফ্লেভারের গ্লুকন ডি। তো এটাকে যদি তোমরা লেবুর শরবত বানিয়ে খেতে চাও তো তার জন্য এখানে দিয়ে দেবে এক চুটকি পরিমাণে এখানে বিট লবণ বা কালো নমক, এটা দিয়ে রেডি হয়ে যাবে এটা লেবু শরবত বা নিম্বু শিকিঞ্জি। তো দুরকমভাবেই কিন্তু তোমরা বানিয়ে খেতে পারো। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।